যান্ত্রিকীকরণ প্রকল্পের মাধ্যমে সারা বাংলাদেশেই কৃষকরা যেন হচ্ছে যন্ত্রের মাধ্যমে ধান রোপণ করতে পারে, কাটতে পারে এবং গোলাজাত করতে পারে, এর জন্য আমরা এই যে সমলয়ের মাধ্যমে কৃষকদের উদ্বুদ্ধ করে থাকি। সরকার মূলত এটা দেয় যে এই কৃষকরা যেটা করছে এটা দেখে যেন অন্যান্য যারা কৃষক আছে সেটার মাধ্যমে উদ্বুদ্ধ হয়। এবং আমরা কৃষকদের চেষ্টা করি যেন হচ্ছে খরচ যেটা হচ্ছে বিঘা প্রতি ২,৫০০, ৩,০০০ হয়, সেখানে এই যন্ত্রের মাধ্যমে খুব দ্রুত সময়ে হচ্ছে ১,০০০ টাকা এরকম খরচের মাধ্যমে আমরা বিঘা প্রতি রোপণ করি এবং হচ্ছে সেটা সময় সাশ্রয়, যেটা হচ্ছে আপনার ২-৩ ঘন্টায় ১ হেক্টর হচ্ছে আবাদ করা যায়। এই আমি বলি যে আমরা যখন হচ্ছে চারা হাতে লাগাই তখন চারার গোড়াটা শিকড় ছিঁড়ে যায়, কিন্তু যন্ত্রের মাধ্যমে লাগানোর ফলে এই চারা ছিঁড়ে যায় না এবং যে কারণে খুব দ্রুত এটা রেসপন্স করে দ্রুত সার গ্রহণ করতে পারে মাটি থেকে এবং হচ্ছে যে কারণে বৃদ্ধিটা দ্রুত হয়। প্রাথমিক যে ধাক্কাটা থাকে এই ধাক্কাটা না লাগার কারণে আমাদের ফলন মানে যেটা কাঙ্ক্ষিত আমরা বলি সেই কাঙ্ক্ষিত ফলনই হয়।